আজকেও কিছুটা লাউ শাক নিব, তা এখন আমি কাটি। আগে কাটবো তারপরে কুড়াবো, যেহেতু আমার সাথে আর কেউ আসে নাই। এই যে না, এইভাবেই কাটতে পারলাম। এই তো এভাবে করে কাটবো এখন। এই তো অনেকখানি শাক নিয়েছি। এই যে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে কিছুদিন পরে পরেই তোলা যায়। আর লাউ হলে তো আল্লাহর রহমতে খাবই ইনশাআল্লাহ। শীতের দিনের সবজি দিয়ে, অনেক ধরনের সবজি দিয়ে একটা ভর্তা বানাবো, তো এই জন্য বেগুনগুলো পুড়িয়ে নিয়েছি। টমেটো জাল দিয়ে নিয়েছি, পাকা টমেটো। টমেটোগুলো বেশি লাল ছিল না। আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন এটার উপরেই সিমগুলো দিয়ে দিব। এই যে সিম, নলডোগা সিম এখানে দিয়ে দিব এখন উপর দিয়ে। যে পানি আছে সেই পানিগুলোতে এটা সিদ্ধ হবে। লাউ শাক দিব ভর্তার মধ্যে, ওই জন্যই আজকে বিকালবেলা শাকটা এনেছি। এই শাকটা আমাদের তো গ্যাসের প্রবলেম, তো এই জন্য কাজ করতে অনেক দেরি হয়। এই শাকটাও সিদ্ধ করে নিব, তারপরে ভর্তার মধ্যে দিব। ভর্তাটা শুরু করে দিয়েছি। এখানে বেগুন নিয়েছি, টমেটো, লাউ শাক, আলু, সিম। এখন মরিচটা আগে ডলবো। জাস্ট সাউন্ডটা শুনেন, এই সাউন্ডটা শুনলেই ভর্তার মজাটা মনে হয় যে অনেক হবে, খেতে ইচ্ছা করে। এখন
এতক্ষণ।
পেঁয়াজ দিব। পেঁয়াজটা একটু ভালোভাবে ডলবো।
পেঁয়াজটা খুব সুন্দরভাবে ডলতে হবে। এখন এই যে ধনে পাতা দিব, বেশ কিছুটা ধনে পাতা। এখন সবগুলোই আস্তে আস্তে চটকে নিব। আমি কিন্তু ধনিয়া পাতাটা চটকাবো না, ধনিয়া পাতা চটকালে ওই ঘ্রাণটা আমার কাছে ভালো লাগে না। এটা মাখার সময় এমনিতেই মাখবো। এখন আলু, সিম সব কিছু ডলে নিয়েছি। এই যে ধনিয়া পাতা, টমেটো, লাউ শাক, বেগুন সব একসাথে সুন্দরভাবে চটকাবো। এটা এক ডিশ হয়েছে ভর্তাটা, এটা আমাদের বাসায় খুব চলে। এটাতে সরিষার তেলটা দিব না, আর সরিষার তেল লাগলে যার লাগবে সে নিয়ে নিবে।